প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। আজ আমরা চলে এসেছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দইখাওয়া আদর্শ ডিগ্রি কলেজে। আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন এই যে আমার পেছনে যে বইয়ের যে তোরণটি রয়েছে, সেই ভাইরাল যে আদর্শ কলেজের গেট, সেটা আদর্শ কলেজ দেখতে। তো চলুন দেখা যাক, আমরা ঘুরে দেখাবো আপনাদের এই আদর্শ কলেজ ক্যাম্পাস। তো চলুন আমাদের সাথে।
বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক আলোকবর্তিকা, দইখাওয়া আদর্শ কলেজ। উনিশশো নিরানব্বই সালের সাত ডিসেম্বর প্রতিষ্ঠিত এই কলেজ আজ হয়ে উঠেছে উত্তরাঞ্চলের শিক্ষার বাতিঘর।
অডিটোরিয়ামে অনুষ্ঠান। শুধু পড়াশোনায় নয়, সহশিক্ষা কার্যক্রমেও সমান এগিয়ে রয়েছে দইখাওয়া আদর্শ কলেজ। প্রতি বছর আয়োজিত হয় নবীন বরণ, বিদায় অনুষ্ঠান, পিঠা উৎসব এবং মুক্তিযুদ্ধভিত্তিক সেমিনার। দু হাজার আঠারো সালে চালু হয় টেন টাকা ফুড ক্যান্টিন, যেখানে শিক্ষার্থীরা মাত্র দশ টাকায় ভাত, ডাল কিংবা খিচুড়ি খেতে পারে। প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো জন শিক্ষার্থী এই সুবিধা পাচ্ছে।
নয়, এটি এই অঞ্চলের মানুষের আশা ও স্বপ্নের প্রতিচ্ছবি। শিক্ষা, সংস্কৃতি ও মানবিক উদ্যোগের মাধ্যমে এ প্রতিষ্ঠান উত্তরাঞ্চলে ছড়িয়ে দিচ্ছে আলোর বারতা।
দুই হাজার উনিশ সালে নির্মিত হয় কলেজের প্রধান আকর্ষণ পুস্তক তোরণ। বাংলা ও ইংরেজি সাহিত্যের পঞ্চাশটি কালজয়ী গ্রন্থের প্রতিরূপ দিয়ে তৈরি এই তোরণ যেন জ্ঞানের প্রতীক। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা, মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু থেকে শুরু করে হুমায়ুন আহমেদের শঙ্খনীল কারাগার। আর তোরণের ওপরে রয়েছে একটি গ্লোব, যেখানে আঁকা রয়েছে বিভিন্ন দেশের পতাকা।
দেশের সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে দইখাওয়া কলেজ প্রতিষ্ঠিত হলেও এই কলেজের শিক্ষার্থীরা প্রত্যেক বছর দেশের বিভিন্ন মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ এবং স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকায় স্থান দখল করে নেয়। ভালো ফলাফল এবং শতকরা পাশের হারের উপর ভিত্তি করে বেশ কয়েকবার প্রথম স্থান অধিকার করে নেয় এই দইখাওয়া আদর্শ কলেজ।